নবীজির কাছে গিয়া বলবা আমাদের যে খাবার ছিল আমাদের খাবার শেষ হয়ে গেছে, খাবারের জন্য নবীজি ব্যবস্থা করে। সুবহানাল্লাহ বলেন। খাবারের জন্য ব্যবস্থা কইরা দেয়। দুইজনকে পাঠায় দিছে তারা, সবাই আলোচনা সাপেক্ষে দুইজনকে পাঠায় দিছে নবীজির দরবারে। নবীজির ঘরের ভিতরে ডুববে ডুববে এমন অবস্থায় দেখে নবীজির ঘর থেকে একটা আওয়াজ বের হয়েছে। কই কি আওয়াজ বের হয়েছে? কোরআনে কারীমের এই আয়াতের তিলাওয়াতের আওয়াজ বের হয়েছে। আল্লাহু আকবার বলেন। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। যার অর্থ হইলেও কই জীবিকা দেখছো না, এই যে জমিনের ভিতরে যত বিচরণকারী প্রাণী আছে তাদের রিজিকের ব্যবস্থা যিনি করেন তিনার নাম কি? কইতে তিনি তো রিজিক দিবেন। এবার দুই সাহাবী থেমে গেছে, নবীজির দরজা থেকে বাইর হইয়া চইলা গেছে। বাইর থেকে বাইর হইয়া যখন চইলা গেছে, আবার তারা গিয়া মজমার ভিতরে বৈশা গেছে। সুবহানাল্লাহ বলেন। কাফেলার ভিতরে গিয়া তারা বৈশা গেছে। অন্যান্য কাফেলার লোকেরা মনে করছে যেহেতু তাদেরকে বলছি নবীজির দরবারে খানার জন্য বলতে, তাহলে মনে হয়তো বইলে আইছে, কিন্তু তারা নবীকে বলে নাই। না বইলে আবার কাফেলার ভিতরে আইসা বৈশা গেছে। অন্য অন্য মানুষ মনে করছে পাঠাইছি যেহেতু নবীরে বলছে রিজিক আসবে, খানা আসবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আশ্চর্য আশ্চর্য বিষয়ে আশ্চর্য ঘটনা, কিছুক্ষণ পরে দেখে সুন্দর একটা পাতিল নিয়ে আসছে, পাতিলের ভিতরে গরু গোস্ত বোনা, উপর দিয়া ধোয়া উঠতেছে। সুবহানাল্লাহ গণ। গরম গরম রুটি আসছে, দুইজন নিয়ে আসছে। আয়েশা বলে, তোমরা না খাবারের কথা বলছিলা, এই যে তোমাদের খানা পাঠায়া দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ যুবক ভাইয়েরা বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আশ্চর্য ঘটনা হইল, তারা সবাই মিলা গরু গোস্ত দিয়া রুটি খাইল। রুটি খাওয়ার পরে অবশিষ্ট মাংস আর রুটি ছিল। এবার সবাই আবার বৈশা সিদ্ধান্ত নিছে, অবশিষ্ট যে রুটি আছে, যে গোস্ত আছে, এটা নবীজি দরবারে পাঠায়া দাও, নবী যেন সাহাবীদেরকে নিয়ে খাইতে পারে।
বাড়ির গিয়া কইবেন সুবহানাল্লাহ, যেন খাইতে পারে। অন্যদিকে যাবো না, অন্যদিকে কথা বললে অনেক দিকে যাবে। আমার আলোচনার দিকে সামনের দিকে শুধু অগ্রসর হইতেছি। এবার সে শুরু করলো, আবার দুইজনকে দিয়া নবীজির দরবারে খানা পাঠায় দিছে। নবীজির দরবারে খানা পাঠানোর পরে নবীজি বলে, এ এই খানা কোথা থেকে আসছে? সুবহানাল্লাহ কইতেন না। এবার এরা বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি না কিছুক্ষণ আগে আপনার কাছে দুইজন সাহাবী আসছিল, তারা না এসে আপনার কাছে খাবার চাইছিল, আপনি তো খাবার পাঠাইছেন। নবী আশ্চর্য হয়েছেন, কারণ নবী তো খানা পাঠাই নাই, নবী খানা পাঠাইছে, নবী তো খানা পাঠাই নাই। নবীজি আশ্চর্য হয়ে গেছে। নবীজি বলে, কোন দুইজনকে পাঠাইছিল আমার কাছে নিয়ে আসো। এবার তারা দুইজনকে নবীজির কাছে নিয়ে আসলো। নবীজির কাছে নিয়ে আসার পরে এবার ডাক দিছে, কাছে আসো। কাছে আসার কথা বলে বলে কই, তোমরা কি আমার কাছে আসছিলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে আসছিলাম, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ করি নাই। নবীজি বলে, কেন আসছিলা আর বা কেন আমার সাথে সাক্ষাৎ করলা না? এই দুইজন সাহাবী আবার ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমাদেরকে সিদ্ধান্ত দিছিল আপনার কাছে আইসা যেন বলি আপনি যেন আমাদের খানার ব্যবস্থা কইরা দেন। কাফেলার সিদ্ধান্ত হইল আপনাদের জন্য যেন খানার ব্যবস্থা আপনি যেন করেন, এই জন্য আসছিলাম যে নবীজি আমাদের জন্য খানার ফয়সালা কইরেন। কিন্তু আমরা যখন আপনার দরজার ভিতরে আসলাম, আপনার দরজার সম্মুখে আসছিলাম, আপনি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন। কি আয়াত তেলাওয়াত করছিলাম? এবার দুইজন সাহাবী বলে, ওয়ামা মিন দাব্বা
আল্লাহু আকবার।
وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। কয় আপনি এই আয়াত তেলাওয়াত করছিলেন, যে আয়াতের অর্থ হইল পৃথিবীর।